Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ড্রাগনের বেশ কিছু রেয়ার ভ্যারাইটি আমি অর্ডার করেছিলাম, তো ফাইনালি চলে এসছে। তো দেখতেই পাচ্ছেন, তো এখানে একটা পার্সেল আর এখানে একটা পার্সেল। তো দেখুন বন্ধুরা, অনেকটাই বড়, প্রায় 2.5 ফিট লম্বা আছে, অনেকটাই বড়। তো দেখতেই পাচ্ছেন। তো এখন এগুলোকে আনবক্সিং করা হবে। তো বন্ধুরা, এটা সামথিং একটু স্পেশাল ভ্যারাইটি। তো আপনারা এখন যে ভ্যারাইটিতে দেখছেন এটি হচ্ছে কিংসলি। তো দেখতেই পাচ্ছেন কিংসলি। বন্ধুরা, এই তো কোনো ভ্যারাইটি আনবক্সিং করা হলো। তো বেশ কিছু ভ্যারাইটি আপনাদেরকে বলবো। তো বন্ধুরা, বেশ কিছু ভ্যারাইটি নামগুলো জানা যাক। তো প্রথমে আমি যে ভ্যারাইটিটা দেখাচ্ছি সেটি হচ্ছে হাওয়াইন পিঙ্ক। তো বাংলাদেশে ভ্যারাইটিটা ফলনও হয়েছে এবং খুবই দুর্দান্ত একটি ভ্যারাইটি হাওয়াইন পিঙ্ক, অসাধারণ ভ্যারাইটি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাটিং দিয়েছে। তো এরপরে আরও একটি ডন বার্নেটের খুবই সুন্দর একটি ভ্যারাইটি, এটি হচ্ছে কিংসলি। তো ওনার বাগানে ডালটা একটু সরু হবে, উনি আগেই বলে দিয়েছিল ডালটা সরু হবে, তো সেক্ষেত্রে তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কিংসলি। তো খুবই ভালো ভ্যারাইটি, জন বার্নেটের যতগুলো ভ্যারাইটি আছে খুবই ভালো ভ্যারাইটি। তো তার ভেতরে একটা কালেকশন কিংসলি, তো দেখতেই পাচ্ছেন। তারপরে আরও একটি ভেরিকেটেড ভ্যারাইটি আপনাদেরকে পরিচয় করিয়ে দেই, এটি হচ্ছে লেমন লাইম। তো দেখতেই পাচ্ছেন দুই রকম কম্বিনেশন কালার, ক্যামেরায় আসছে কিনা আমি বলতে পারবো না, তো দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখতেই পাচ্ছেন গ্রিনের সাথে কীরকম কি বলবো, একটু যেন হোয়াইট হোয়াইট ভাব না একটু ইয়েলো, ঠিক আছে, পুরো গ্রিন না, তো এরকম কালারে হয়ে থাকে। তো এবার স্পষ্ট হয়তো বুঝতে পারছেন কালারগুলো, এটি কোনো কিন্তু ফাঙ্গাস বা সেরকম কোনো বিষয় না। দেখতেই পাচ্ছেন গ্রিনের ভিতরে একটা দাগ দাগ, এটি হচ্ছে ন্যাচারাল। তো দেখতেই পাচ্ছেন লেমন লাইম, খুবই একটি ভালো ভ্যারাইটি।
তো তারপর এখন যে ভ্যারাইটিটা দেখছেন এটি হচ্ছে অ্যালবিনো। ওকম পেনিসের বেশ কিছু ভ্যারাইটি আছে, যেরকম অরেঞ্জ ফ্লেভার আছে, তারপর আরও বেশ কিছু ভ্যারাইটি আছে। তো তার মধ্যে একটি অ্যালবিনো। তো আপনারা ডালগুলো দেখতেই পাচ্ছেন একদম অন্যরকম, এতেও হোয়াইট প্রোটিন হয়, তো দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে মূলত হচ্ছে ফলটা ইয়েলো কালারের হয়, অ্যালবিনো। তো এই ভ্যারাইটিগুলোর আপডেট আমি পরে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করব না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।